পাবনায় অসুস্থ শিমুল বিশ্বাসের সুস্থতা কামনায় যুবদলের দোয়া মাহফিল। পাবনা থেকে আমাদের প্রতিনিধি রহমতুল্লাহ দোলনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনা সদর পাঁচ আসনের গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস গুরুতর অসুস্থ হয়ে ঢাকার একটি প্রাইভেট হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার সুস্থতা কামনায় পাবনার সর্বস্তরের মানুষ আন্তরিকভাবে প্রার্থনা করছেন। ইতোমধ্যেই শতাধিক মসজিদ ও শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ, অসংখ্য অসহায়কে সহায়তা, সরকারি বিভিন্ন দপ্তরে সাড়ে সাতশোর বেশি ছেলেমেয়ের চাকরির সুযোগ সৃষ্টি এবং হাজার হাজার পরিবারকে আর্থিক সহায়তা প্রদানের মাধ্যমে শিমুল বিশ্বাস পাবনাবাসীর হৃদয়ে জায়গা করে নিয়েছেন। অসহায়, কৃষক, কুমার, জেলে, তাঁতি ও মজলুম মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তিনি হয়ে উঠেছেন গণমানুষের অবলম্বন। পাবনার বঞ্চনার অবসান ঘটিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের বিজয় সুনিশ্চিত করাই তার লক্ষ্য। এমন বর্ষীয়ান নেতার সুস্থতা কামনায় বৃহস্পতিবার একুশ আগস্ট সন্ধ্যায় পাবনার শালগাড়িয়ায় বাংলাদেশ ঈদগাহ মাঠ প্রাঙ্গণে এক দোয়া মাহফিলের আয়োজন করেন পাবনা জেলা যুবদলের আহ্বায়ক ইলিয়াস আহমেদ হিমেল রানা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পাবনা জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবদুল্লাহ আল মাহমুদ মান্নান মাস্টার। সভাপতিত্ব করেন জেলা বিএনপির সাবেক সদস্য শাহাদত হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা জেলা ট্রাক মালিক গ্রুপের সভাপতি মোজাম্মেল হক কবির, আলহাজ আব্দুস সামাদ খান মন্টু, পাবনা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক আখিনুর ইসলাম রেমন, জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য সাবির হাসান বাচ্চু, পাবনা জেলা বাস মিনিবাস ও কোচ মালিক সমিতির সাধারণ সম্পাদক রেহানুল ইসলাম বুলাল, জেলা জাসাসের আহ্বায়ক খালেদ হোসেন পরাগ, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আজিজুল হক লিটন ও সদস্য ফয়সাল খালেদ সুমন, জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক মাহবুব ইসলাম তরুণ, পলিটেকনিক ছাত্রদলের সাবেক সভাপতি রবিউল ইসলাম নিলয় সহ বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের সহস্রাধিক নেতাকর্মী, এলাকাবাসী ও সাংবাদিকবৃন্দ। দোয়া মাহফিলে পবিত্র কুরআন থেকে আয়াত তিলাওয়াত করা হয়। দোয়া পরিচালনা করেন জেলা ওলামা দলের সাংগঠনিক সম্পাদক মাওলানা আবুল কালাম আজাদ। অনুষ্ঠান সঞ্চালনা করেন জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক মাসুদ রানা। দোয়া শেষে আয়োজক ইলিয়াস আহমেদ হিমেল রানা উপস্থিত সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন এবং শিমুল বিশ্বাসের দ্রুত আরোগ্য কামনায় সকলের কাছে দোয়া প্রার্থনা করেন। পরে তাবারকের ব্যবস্থা করা হয়।
C N F T V.
C N F T V, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।